শুনশান নীরবতা, আশেপাশে কোথাও একটা বাড়ি নেই। দূর দূরান্তে থেকে শিয়ালের অনর্গল ক্রমশ শোনা যাচ্ছে। রাতের নীরবতা ফুঁড়ে সেসব ডাক দূর দূরান্তে ছড়িয়ে যাচ্ছে। গোরস্থানের ধারে গাছপালার ফাঁক দিয়ে নীরব চাঁদের আলো পড়েছে। বাতাস ভারী ও রহস্যময়। হয়তোবা সেসব ডাক শুনে দূরে কোথাও কোনো বাড়িতে কোনো ছোট শিশুর আর্তনাদ বেরিয়ে আসছে ভয়ে। কিন্তু হান্নান শেখের এসবের বিন্দু মাত্র ভয় নেই, কারণ লাশ চুরি তার পেশা। এমন কাজ না করলে তার যে পেটের অন্ন জুটবে না। হান্নান শেখ, আমি আর আমার এক বন্ধু গোরস্থানের দিকে এগিয়ে চলেছি। এমন সময় শাহিন ফিসফিস গলায় বলে উঠল, দাদা, এত রাত্রে কি আমরা ঠিক করছি? ভয়ে আমার গা তো কেমন ছমছম করছে। হান্নান এক ধমক দিয়ে বলে, চুপ কর, পেটের ভাত জোগানোর কাজ করতে ভয় পাস কেন? লাশ চুরি কোনো নতুন ব্যাপার না। কিন্তু দাদা, এই গোরস্থানটা অন্যরকম লাগে, সব কিছু যেন ভয়ঙ্কর চুপচাপ। আমি বললাম। হান্নান হেসে বলে, চুপচাপ বলেই তো এই জায়গাটা লাশ চুরির জন্য আদর্শ। চল চল, কাজ শুরু করি। তিনজনে গোরস্থানের গেট পার হয়ে ঢুকবো কি এমন সময় চাঁদের আলোয় চোখে পড়ে একটি অবয়ব। শাহিন কাঁপা গলায় বলে ওঠে, দাদা, ওই দেখো, মনে হয় কে কে যেন ওখানে বসে আছে। আমি বললাম, সে তো আগে থেকেই এখানে, তাহলে কি আরেক দল লাশ চোর? হান্নান কড়া গলায় বলে, দেখি টর্চ মার। আমি টর্চের আলো অবয়বটির দিকে মারতেই দেখি একজন মানুষ কবরের সামনে পিছন ফিরে বসে আছে। শাহিন ফিসফিস করে বলে, দাদা, ওর গায়ে আলো পড়লো, কিন্তু তো নড়াচড়া নেই কোনো। হান্নান চিৎকার করে বলে, কে তুমি? এখানে কি করছো?
তিনজনে ধীরে ধীরে এগিয়ে যাই।
বাতাসে তখন শীতলতার প্রাবল্যতা বাড়তে থাকে।
আমি আর রফিক একে অপরের দিকে তাকিয়ে ভীত দৃষ্টিতে তাকাই আর বলি, আমাদের মধ্যে হান্নান ছিল খুব সাহসী, তাই সে আগে এগিয়ে গিয়ে লোকটার কাঁধে হাত রাখে ও বলে, এই যে বলছি। লোকটি তখন বিদ্রুপ হাসির সাথে ধীরে ধীরে তার গলাটা ঘোরায়। তার চোখ গাঢ় কালো, মুখ শুকনো, আর ঠোঁট দেখে যেন মনে হয় রাগের কোনো লালসা জড়িয়ে আছে। লোকটি বলে, তোমরা এখানে কেন এসেছো? এ জায়গা তোমাদের না। বাঁচতে চাও এখনই ফিরে যাও। হান্নান হতচকিত হয়ে পিছিয়ে যায়। রফিক চিৎকার করে পালাতে চায়। আমার পাও জড়ো হয়ে আসে। কোনো রকম সাহস জুগিয়ে বলি, দাদা চলো এখান থেকে, এ মানুষ না, এখানে আর থাকা ঠিক হচ্ছে না। লাশ নিয়ে যেতে এসেছো, কিন্তু নিজেরাই তো এইবার লাশ হয়ে যাবে। তা তোমাদের লাশ কে নিয়ে যাবে? নিজেরা লাশ হওয়ার জন্য তৈরি হও। এক ঝোড়ো হাওয়া ওঠে, সব কিছু আরও অন্ধকার করে দেয়। কোথা থেকে ভেসে আসে শিয়ালের ডাক। নিমেষের মধ্যে যেন সব শেষ। এই গোরস্থানের গেটটা খোলা কেন? আর এই কবরটা আবার কে খুললো? আশেপাশে জুতো আর রক্তের দাগ ছিটে যে পড়ে মনে হচ্ছে। তাহলে কি রাতে যারা চুরি করতে এসেছিল তারা কি ধরা পড়ে গেল?